Hi friends, welcome to my channel Bristi Rani daily ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আমি আজ সারাদিন বাড়িতে কী করব আপনার সাথে শেয়ার করব। চলো এখন আমি টিফিন করব। আমি টিফিনের জন্য পাউরুটি কলা নিয়ে নিয়েছি। এখানে একটা পাউরুটি আর একটা কলা। আমি এটা টিফিন করে নেব। খেয়ে নিয়ে তারপর আমি কী কী করবো আপনার সাথে শেয়ার করব। সবটা দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগে লাইক করুন আর একটু পাশে থাকবেন। আমার টিফিন করা হয়ে গেছে। মা তো এখনও বাড়ি আসেনি। আমি রান্নার জন্য একটু কিছু জোগাড় করে রাখবো, মা এসে রান্নাটা করবে। আমি চালটা নিয়ে নিয়েছি, তা ভিজিয়ে দেবো। আমি চালটা ভিজিয়ে দিয়েছি। এবার দেখি রান্নার জন্য কিছু সবজি কেটে রাখবো। চলো আমি সবজিগুলো কেটে নেবো। এই লাউ শাকটা আমাদের পাশে একটা কাকুর বাড়ি, তো তারা দিয়ে গেছে, তো আমি কাটতে পারবো না, ওটা আমি কাটতে পারবো না, মা এসে ওটা কাটবে। আর বাকি সবজিগুলো আমি কেটে নেব। আমি কী কী সবজি কাটছি দেখে নাও। এটা একটা কুমড়ো, একটা কাঁচা আম, আর দুটো লাল আলু, একটা গাজর, এগুলো আমি কেটে নেব। আচ্ছা, তোমাদের কি কারো কাঁচা আম খেতে ভালো লাগে? দেখো আমি একটা গোটা কাঁচা আম কেটে নিয়েছি। আমার তো কাঁচা আম খেতে খুব ভালো লাগে, তার সাথে একটু নুন হবে আর ভালো লাগবে। একটু নুন দিয়ে জাস্ট ওয়াও। কাঁচা আম নুন দিয়ে মাখিয়ে খুব সুন্দর লাগে খেতে। আমার আম খাওয়া দেখে কি তোমাদের কারো গাল থেকে জল আসছে? সত্যি কথা বলো, আমি বুঝতে পারছি তোমাদের গাল থেকে হয়তো জলও আসছে। যদি আসে আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। আমি যখন আম খাই খুব সুন্দর। আর এই আমটা টকও খুব, আর নুন দিয়ে তো খেতে খুব ভালো লাগছে খেতে, আমার তো খুবই ভালো লাগছে খেতে। রান্নাটা করবো, চিংড়িটা ভেজে নেব। চলো আমি এখানে গ্যাসটা ধরিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভাজবো। দেখো তেল দিয়ে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছটা কেটে নিয়েছি।
আমি এখানে রান্না শুরু করে দিয়েছি, চিংড়ি মাছটা ভাজছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, চিংড়ি মাছটা মাখিয়ে নিয়ে ভেজে নেব। আজও সারাদিন মেঘলা করে আছে, বাইরেটা দেখে আসি। দেখো আজও মেঘলা করে আছে, রোদ নেই। চলো আমি দেখি চিংড়ি মাছটা ভাজা হলো কিনা। আর তোমরা আমার ভিডিওটা পুরো দেখো প্লিজ, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব সেগুলোকে ভালো করে করার জন্য। এদিকে দেখো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর চালটা নিয়ে আমি ধুয়ে ভাতটা বসিয়ে দেব। আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানটায় ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি, বাইরে গিয়ে দেখি মা এসছে কিনা। ডাকছে, মা চলে এসছে, দেখি।
কিরে কি করছিস?
এই তো রান্না করছি,
হ্যাঁ, রান্না করছিস? কি খেয়েছিস?
কলা পাউরুটি।
কলা পাউরুটি?
হ্যাঁ,
ভালো হয়েছে। কি রান্না বসেছিস?
ভাত বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভেজে নিয়েছি।
হ্যাঁ, আর ও বাবা,
মা বাড়ি চলে এসছে, এবার মা রান্না করবে।
এবার আমার পালা রান্না।
হ্যাঁ,
হুম, ঠিক আছে, আমি এবার রান্না করতে যাই। বাবা,
আমি তো সবজিগুলো কেটেছিলাম কিন্তু ওতে হয়নি, মা আবার সবজি কাটছে। দেখো মা সব কেটে নেবে, আমি এদিকে এই ডালটা ধুয়ে আনবো।
এগুলো কেটে নিই, আর আমি ডালটা ধুয়ে নিয়ে আসি। একটা পার্সেল এসছে, আমি নিয়ে নেবো ফ্লিপকার্ট থেকে পার্সেল। শাড়ি অর্ডার দিয়েছিলাম, দেখি দেখি পার্সেলটা। আমি এই পার্সেলটা নিয়ে নিয়েছি, এবার এটাকে ওপেন করব। ভিতরে যাই। মা দিয়েছে, দেখি খুলে কি ঠিক এসছে কি না।
দেখ খুলে, অসুবিধা হলে রিটার্ন হবে তো?
পার্সেলটা আমি এবার ওপেন করব, দেখি মানে যেরকম শাড়ি অর্ডার দিয়েছি সেরকম এসছে কি না দেখবো। মনে তো হচ্ছে সেম একই এসছে, তো এবার খুলে দেখবো।
ফোন বসানো যায় না এটা? হুম, তাহলে তো দেখা যায়।
এই তো কাটতেও পারছি না। এটা ডেলিভারি দেওয়ার কথা ছিল কাল, মানে 11 তারিখ দেওয়ার কথা ছিল, তো আজ দিয়ে দিয়েছে। শাড়িটা সেম একই এসছে। দেখো না, শাড়িটা ভালোই, পুরো পুরো একই। আমি এরকমই একদম সেম এরকম অর্ডার করেছিলাম, পুরো একই সেমই এসছে। দেখো শাড়িটা নিচের দিকে হবে, হ্যাঁ শাড়িটা পুরো সেম আছে। শাড়িটা একটু খুলে দেখবো, কিন্তু শাড়িটা খুব পাতলা শাড়ি, দেখতে খুব সুন্দর লাগছে। আর এটার দামটাও খুবই কম। নিচের দিকে হয়, শাড়িটার দিকে হয়, ছাড়। আর শাড়ি তো পুরো সেম একই রকমই এসেছে। আর খারাপ লাগছে না, ভালোই লাগছে শাড়িটা।
সব মাস আলাদা করে পাড় বলছে দিয়ে কী অবস্থা। এই 350 300 কত টাকা আছে না?
এটা 380 টাকা শাড়ি।
এটা ব্লাউজ পিস।
এটা 380 টাকা শাড়ি। খুব যে ভালো না, মোটামুটি মানে খুব পাতলা শাড়িটা একদম।
না, যেরকম শাড়ি দেখেছিলাম ততটাই ভালো নয় শাড়িটা, খুব একটা যে ভালো, মানে মোবাইলে দেখে একরকম লেগেছে আর এখানে একরকম লাগছে। শাড়ির কালারটা একই, সেম একই, কিন্তু যতটা ভালো লাগছিলো ততটাই ভালো লাগছে না। শাড়িটা ভালো লাগছে, কিন্তু বেশি যেন ভালো লাগছিলো যখন অর্ডার করি তখন বেশি ভালো লাগছিলো। এটা ব্লাউজ পিস, এইটা ব্লাউজ পিস, এটা যাক মোটামুটি খারাপ না।
যাই হোক, শাড়িটা একই রকম এসছে। দেখো আমার এই পার্সেলের শাড়িটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাও শাড়িটা কেমন লাগছে। আর আমাকে এই শাড়িটা আমাকে পরলে কেমন লাগবে সেটা একবার কমেন্ট করে জানাও, শাড়িটা ভালো লাগবে কি না। শাড়িটা আমাকে পরলে ভালো লাগবে আমাকে কমেন্ট করে জানাবে সবাই। মাই বেলের শরবতটা করেছে, আমার তো বেলের শরবত খেতে ভালো লাগছে না, বা লাগেও না খেতে। জোর করে মা দিল এইটুকু খাওয়ার জন্য, তাও এইটুকু আমি খাবো না, জাস্ট একটুখানি খাবো, মুখে দেবো যে কেমন হয়েছে শুধু দেখবো।
ফেলেছি।
ভালোই হয়েছে, কিন্তু আমার খেতে ভালো লাগে না, আমি খাই না। তোমরা কি বেল খাও? বেলের শরবত খাও কেউ? যদি খাও,
পছন্দ।
তোমরা যদি আমার কেউ যদি বেলের শরবত খেতে পছন্দ না করো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে। টাটা।